তেরো তারিখে নতুন সূর্য উদিত হবে পিঠে নিয়ে বলেছেন জামায়াতে আমীর ড শফিকুর রহমান। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিগত চুয়ান্ন বছরে যারা ক্ষমতায় ছিলেন তারা আমাদেরকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলাবাজি, ফ্যাসিবাদ এবং বিচারহীনতা উপহার দিয়েছে। এই বাংলাদেশকে পাল্টে দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। তেরো তারিখের সূর্য উদিত হবে পিঠে নিয়ে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন যদি আমাদেরকে সুযোগ দেন, তবে আমাদের দুই হাতের দশ আঙ্গুলের চেয়েও দেশটা পরিষ্কার থাকবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ছয় ফেব্রুয়ারি শুক্রবার বেলা বারোটায় পটুয়াখালীর বাউফল পাবলিক মাঠে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী ডাক্তার শফিকুল ইসলাম মাসুদের দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান।
দুর্নীতি আমরা করি না, দুর্নীতির জল আমরা কেটে দিব, কাউকে দুর্নীতি করতে দেব না। মামলা বাণিজ্য এটাকে আমরা ঘৃণা করি।
বাউফল উপজেলা জামায়াতে ইসলামী আমির মাওলানা ইসহাকের সভাপতিত্বে আয়োজিত নির্বাচনী জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ডাকসুর ভিপি সাদিক কায়েম, জামায়াতে ইসলামীর সহকারী secretary general advocate Moazzem Hossain Helal, Barishal মহানগরী আমির জহির উদ্দিন বাবুর, পটুয়াখালী জেলা আমির নাজমুল হোসেন, সারসিনা দরবার শরীফের ছোট হুজুর আরিফ বিল্লাহ সিদ্দিকী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুজাহিদুল ইসলাম শাহিন ও পটুয়াখালী বাউফল আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ। আয়োজিত জনসভায় জেলা, বিভাগ ও উপজেলার এগারো দলীয় জোটের প্রার্থীরা অংশগ্রহণ করেন।